ঘরে থাকা উপকরণ দিয়ে একদম সহজ পদ্ধতিতে মিষ্টি রুটি বা নান রুটি বানাবো। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আমাদের পুরানো একটা রুটি 1 থেকে 150 বছর আগের বানাবো। আমরা এইটা ছোটোবেলায় মিষ্টি রুটি নামেই চিনতাম, পরে কালের বিবর্তনে এটার নাম দেখি বিভিন্ন জায়গায় এখন নান রুটি বলে। তো যাই হোক, আমি চেষ্টা করছি সে আগের প্রসেসে বানানোর জন্য। আমি এখানে ময়দা নিয়েছি কিছু, আর দিয়ে দিচ্ছি এর সঙ্গে পাউডার দুধ। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখছেন প্লিজ লাইক করবেন, যারা না সাবস্ক্রাইব করে ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আমি পাউডার দুধের সঙ্গে স্বাদ মতো লবণ দিয়েছি। এবারে এই এখানে ইস্ট আছে, এইখান থেকে অল্প করে নেব। আগে দিনে আমাদের দাদিরা যখন মিষ্টি রুটি বানিয়ে খাওয়াতো, সেখানে আমি যা দিয়েছি সবই দেয়, শুধু ইস্ট ছিল না। তখন এটার নাম ছিল মিষ্টি রুটি। এখন ইস্ট ব্যবহার করার কারণে এটার নাম হয়তো বিবর্তন হয়ে গেছে নান রুটি হিসাবে। যাই হোক, বা এইটাই নান রুটি। তো মিষ্টি রুটিটা বানানোর জন্য সবই ঠিকঠাক থাকে, পাউডার দুধ থাকে না, সেখানে লিকুইড গরুর দুধ ব্যবহার করা হয়। যাই হোক, আমি এখানে ময়দা, পাউডার দুধ, লবণ, ইস্ট দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এবার ভালোভাবে চিনি দিয়ে মিলিয়ে নিলাম উপকরণগুলো। এবার আবার একটু সাদা তেল দিলাম, রেগুলার তেল। এখন সবগুলো ভালো করে একটু মেখে নেব। তো ফাইন করে মেখে নিচ্ছি, একদম সবগুলো ভালোভাবে যেন মিশে যায়। চটকে চটকে নিচ্ছি। ব্যাস, মোটামুটি মাখানো হয়ে গেছে। আর এইটা কিন্তু আমি কোনো রকম নর্মাল পানি দিব না, এই যে কুসুম কুসুম গরম পানি দিয়ে এটা মাখাবো। আমি প্রথমে অল্প করে দিয়েছি, মাখাবো আর দেখব কতটা লাগে। একবারে দিলে সে পানির পরিমাণটা বোঝা যাবে না, তাই আমি অল্প অল্প দিয়ে মাখিয়ে একটা ফাইন do বানিয়ে নেব।
আর একটু লাগবে আমার পানি, ব্যাস। এবারে আমি ভালো করে একটা আঠা হলো ডো বানিয়ে নেব। এইটা আমি ময়দা দিয়ে বানাচ্ছি, এইটা কিন্তু আটা দিয়েও করা যায়। মোট কথা হাতের কাছে যাই থাকুক তাই দিয়ে খেতে মন চাইলে এরকম বানিয়ে খাওয়া যায়, হোক সে আটা ময়দা। একটু ধৈর্য ধরে মেখে নিচ্ছি। তো মোটামুটি মাখানো হয়ে গেল আমার ময়দার ডো সমস্ত মিশ্রণ দিয়ে। এই ডোটা যত মাখাবো ততটাই রুটিটা নরম হবে। একদম পরিপূর্ণ মাখানো হয়ে গেছে। এখন অল্প করে আবার একটু তেল দিয়ে এই ডোয়ের গায়ে মাখিয়ে রেখে দেব মিনিমাম 10 থেকে 15 মিনিট। তাহলে সমস্ত উপকরণ, চিনির দানাগুলো সহ সব ভালোভাবে মিশে যাবে। তো অপেক্ষা করছি 10-15 মিনিট। ফিরে আসলাম 10-15 মিনিট পর। প্রিয় ভিউয়ার্স, ডোটা কি সুন্দর নরম হয়ে গেছে ফুলে। এবার আবার একটু মেখে নিতে হবে, কারণ ডো ফুলে ভিতরে বাতাস হয়ে গেছে। এখন ভালো করে আবার একটু ময়দা ছিটিয়ে মেখে বাতাসটা বের করে এবার লিচি কেটে নেব। তো হয়ে গেল আমার লিচি করে নিচ্ছি। আর এখানে যতটা ডো হয়েছে এইখান থেকে আমি মাঝারি সাইজের দুইটা নান রুটি করতে পারবো। আটার ডো বা ময়দার ডো যত সুন্দর মাখা হবে রুটি ততটাই নরম হয়। তো দুইটা পরিমাণ আমার ডো হয়েছে মাখানো। এবার দুইটা লিচি কেটে আমি রুটি আকারে বেলে নেব। একদম সহজ পদ্ধতিতে নান রুটি, দোকানের চেয়ে কোনো অংশে স্বাদে কম নেই, বরঞ্চ দোকানের চেয়ে আমরা ঘরে ফ্রেশ করে ভালোভাবে ধুয়ে একদম স্বাস্থ্যসম্মতভাবে বানাই।
আর এইটা রুটিটা গোল করা যায়, লম্বাটে করা যায়, আবার একটু চার কোনাও করা যায়। যে যেই রকমের বানিয়ে শেপ নিয়ে খেতে পছন্দ করে সে সেরকম বানাবে। আমি একটু লম্বা লম্বি করে বেলে নিচ্ছি। এই যে আমি দুইটা বানিয়ে নিলাম ভালোভাবে, একটা আগে বানিয়ে নিয়েছি আর এই একটা এখন বানালাম। খুব নরম হয়েছে। এবার এর উপরে সামান্য করে একটু তিল দিয়ে দেব। তিলটা দিলে সুঘ্রাণ হবে যখন রুটিটা পোড়া পোড়া হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, দানা দানা লাগবে মুখে। তো তিল দিয়ে আবার একটু মিশিয়ে দেই, ডোয়ের গায়ে ভালোভাবে মিশে যাবে। তো রুটি তো আমার বানানো হয়ে গেল দুইটাই। এবার আমি এই রুটিটা যার উপরে দিয়ে নানে পরিণতি করব সেটা একটা হাঁড়ির উপরে। আগের দিনে মাটির হাঁড়িতে এগুলো বানাতো দাদিরা, তখন এইটা আমরা মিষ্টি রুটি নামেই চিনতাম। তো গ্যাসের চুলায় মাটির হাঁড়ি দরকার নেই, সিলভারের হাঁড়িতে দিয়ে বানানো যায়। তো তার জন্য আমি একটা হাঁড়ি চুলায় বসিয়ে রেখেছি হালকা মৃদু জালে। এবার একটু তেল ব্রাশ করে নেব হাঁড়ির পিছনটায়, কারণ ব্রাশ না করলে ওই রুটিটা বসবে না ভালোভাবে। শুধু তেল হাঁড়িতে ব্রাশ করলে হবে না, রুটির গায়েও ব্রাশ করতে হবে। সেইটা কিন্তু তেল দিয়ে নয়, লবণ আর পানি মিলিয়ে সেইটা দিতে হবে রুটির গায়ে। এইভাবে এই যে লবণ পানি গুলিয়ে আমি এটার গায়ে ব্রাশ করে নিচ্ছি। এখন হাঁড়িতে বসিয়ে দেব। আর সাবধানে দিতে হবে, যেহেতু গ্যাসের চুলা স্লিপ খেয়ে পড়ে যেতে পারে, যেমনটা আমার হয়েছে। তো এখানে আমি দুইটাই দিয়েছি, অসুবিধা হবে না, দুইটা ভালোভাবেই হয়ে যাবে। হাঁড়ি একটু বড় সাইজের আছে, একটা একটা উপরে উঠে গেছে, তাতেও সমস্যা নেই, হয়ে যাবে বানানো। একদম মৃদু জালে আমি 10 থেকে 15 মিনিট জাল দিয়ে নেব।
তো দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে ফুলে উঠছে রুটিগুলো, খুব নরম হবে এই রুটিটা খেতে কিন্তু। এবারে আমি চুলার জালের উপরে সরাসরি রুটিটা আমি ঘুরিয়ে একটু তাপ দিয়ে নিচ্ছি, কারণ পিছন সাইড অলরেডি হয়ে ফুলে উঠছে। এবারে উপরের সাইড এভাবে করে তাপ দিয়ে নিলে হয়ে যাবে। ওই দেখুন ফাইন কালার চলে আসছে, এই যে। তো আমি আর একবার এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেব, তাহলে পরিপূর্ণ উপর থেকে হয়ে যাবে। নিচ সাইড অলরেডি হয়ে গেছে। তো এই দেখুন হয়ে গেল আমার বানানো। এখন উঠিয়ে নেব। আজকের রান্না রেসিপি এই অবধি প্রিয় ভিউয়ার্স, আপনাদের আশা করি ভালো লাগবে, আমার তো ভালো লেগেছে। ফিরে আসবো নেক্সট দিন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।